S S College Hailakandi Recruitment দু হাজার চব্বিশ। এস এস কলেজে চাকরি। এস এস কলেজে গ্রেড ফোরে চাকরি। বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখবেন। Shrikrishna Sarada College Recruitment Advertisement for the post of Grade four and Laboratory Bearer. S S কলেজে গ্রেড ফোর এবং ল্যাবরেটরি বিয়ারার পোস্টের জন্য আবেদন চলছে। In charge of Director Higher Education, D H E. Application are invited along complete biodata and self-attested copy, all of the testimonials from the eligible candidate for direct recruitment of the vacant post of Grade four and Laboratory Bearer in Standard. এখানে বলা হয়েছে, গ্রেড ফোর এবং ল্যাবরেটরি বিয়ারার পোস্টের জন্য যোগ্য প্রার্থীদের কাছ থেকে সম্পূর্ণ বায়োডাটা এবং সেলফ অ্যাটেস্টেড কপি সহ আবেদনের জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। এখন আমরা দেখব vacancy details. Name of the post, Laboratory Bearer, Grade four. এই পোস্টের জন্য মোট তিনটি শূন্যপদ রয়েছে। আনরিজার্ভদের জন্য রয়েছে দুটি শূন্য পদ এবং ওবিসি এমওবিসিদের জন্য রয়েছে একটি শূন্য পদ। পরবর্তী পোস্টটি হল গ্রেড ফোর, যেখানে আনরিজার্ভদের জন্য কোন শূন্য পদ নেই। এখানে ওবিসি এবং এমওবিসিদের জন্য রয়েছে একটি শূন্য পদ। Eligibility criteria. Education qualification. As per Government of Assam, General Administration B, candidate must be class eight pass. The candidate must have permanent resident of Assam and should have proficiency in local language. বলা হয়েছে, এখানে আবেদন করার জন্য ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং অবশ্যই আসামের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং লোকাল ভাষা বাংলা ভাষা ভালো করে জানতে হবে। Age of candidate. As per Government of Assam, candidate should not be more than forty years on first January two thousand twenty-four. With relation of three years O B C M O B C, five years for S T S C, ten years for P W D, and two years for ex-serviceman. এখানে বলা হয়েছে, আসাম সরকার রুলস অনুযায়ী প্রার্থীর বয়স চল্লিশের এর বেশি হতে পারবে না। অর্থাৎ আপনার বয়স আঠারো থেকে চল্লিশের ভিতরে হয়ে থাকলে আবেদন করতে পারবেন। সাথে বয়সের রিল্যাক্সেশন থাকবে।
How to apply? Eligible candidate may download the standard application form from the college website w w w dot s s college s k d dot a c in and submit the filled in application along with self-attested photocopies of academic credentials. Relevant document from H S L C onward permanent resident certificate, P R C, to the principal S S College, Hailakandi, Assam, PIN seven W one five one. Decide the A four side documents, submission of self-attested copy of caste certificate, if any, is mandatory. Otherwise the application is liable to be summarily reject. এখানে কিভাবে আবেদন করবেন? এখানে আবেদন করার জন্য বলা হয়েছে, তাদের কলেজ ওয়েবসাইট থেকে অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করে নেবেন এবং অ্যাপ্লিকেশন ফর্মটি প্রিন্ট আউট করে তা ফিল আপ করে নেবেন এবং তার সাথে রিলেভেন্ট ডকুমেন্ট যেমন এইচএসএলসি সার্টিফিকেট, মার্কশিট, অ্যাডমি এবং পিআরসি, আধার কার্ড এবং যদি কাস্ট সার্টিফিকেট থাকে তাহলে কাস্ট সার্টিফিকেটের জেরক্স কপি এবং সব ডকুমেন্টের জেরক্স কপিতে সেলফ অ্যাটাস্ট করে তা নির্ধারিত ঠিকানায় পাঠিয়ে দিতে হবে এবং অবশ্যই পিআরসি সঙ্গে দিতে হবে, নতুবা অ্যাপ্লিকেশন রিজেক্ট করে দেওয়া হবে। এবং এখানে বলা হয়েছে, আবেদন করার জন্য তিনশো টাকার একটি ডিমান্ড ড্রাফট কাটতে হবে। ডিমান্ড ড্রাফট নন রিফান্ডেবল থাকবে। এই ড্রাফটটি কলেজের অ্যাকাউন্ট নাম্বারে কাটিতে হবে এবং ডিমান্ড ড্রাফটটি অ্যাপ্লিকেশনের সঙ্গে জমা দিতে হবে। স্ক্রিনে কলেজের অ্যাকাউন্ট নাম্বার সহ বিশদ রয়েছে, স্ক্রিনশট মেরে রেখে দিবেন। পরবর্তী পয়েন্টে বলা হয়েছে, প্রার্থী যদি অন্য কোথাও জব করে থাকে তাহলে এনওসি জমা দিতে হবে। এর পরবর্তী পয়েন্টে বলা হয়েছে, অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশের পনেরো দিনের ভিতরে আবেদন জমা দিতে হবে। ইন্টারভিউয়ের তারিখ, যারা শর্টলিস্ট হবেন তাদের সঙ্গে যোগাযোগ করে ইন্টারভিউ এর তারিখ জানিয়ে দেওয়া হবে। পরবর্তী পয়েন্টে বলা হয়েছে, যাদের ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন থাকবে বা যাদের ড্রাফট কাটা হবে না বা যাদের আবেদন কোন ত্রুটি থাকবে তাদের আবেদন রিজেক্ট করে দেওয়া হবে। সো নোটিশটি ভালো করে দেখে বুঝে নিজ দায়িত্বে ভালো করে আবেদন করে নেবেন। সব ধরনের চাকরির খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।